আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। পুজোর তো আর মাত্র কয়েকটা দিন বাকি, একদম গোনা দিনে পড়ে গেছে। আর পুজোর সময় প্রচুর অনিয়ম, খাওয়া দাওয়া ঠিকমতো হয় না, ঘোরাঘুরি, এই সমস্ত কারণে এই সময় রিচ খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে ঠিক না। সেই কারণে একদম ঘরোয়াভাবে একটা ভীষণ টেস্টি চিকেনের রেসিপি আপনাদের মাঝে নিয়ে এসেছি। তাই ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রান্নাটা করার জন্য সবার প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটাকে সবার প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য সবার প্রথমে চিকেনের মধ্যে দিয়ে দিলাম একে একে কুচানো পেঁয়াজ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট, ওয়ান ফোর টি চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টি চামচ গরম মশলা পাউডার, আর দিয়ে দেব ওই টু টিস্পুনের মতো সর্ষের তেল, নুন আর লেবুর রস। এবার এই সমস্ত মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার রান্নাটা করার জন্য সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির জারে নিয়ে নিলাম একটা বড় সাইজের কুচানো টমেটো, আর ঝালের জন্য নিয়ে নিলাম পাকা লাল লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। এই পাকা লাল লঙ্কাটা দিলে কালারটা খুব সুন্দর আসে এবং ঝালটাও, শুকনো লঙ্কার ঝাল শরীরে অতটা মানুষের ভালো লাগে না, মানে শরীরের স্বাস্থ্যের পক্ষে অত উপকারী নয়, সেই কারণে এই কাঁচা লঙ্কার ব্যবহার। এবার দিয়ে দেব গরম মশলার মধ্যে এলাচ আর লবঙ্গ। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। ফিরে এলাম মশলাটা পেস্ট করে নিয়ে। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলে বানাবো, কারণ সর্ষের তেলে করলে খেতে বেশি টেস্টি লাগবে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুটা তেলের মধ্যে ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চিমটে নুন। এবার আলুটা লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটা পুরো দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আলুটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা আলাদা পাত্রে তুলে নিলাম।
এবার ওই আলু ভাজার তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম এক স্টিক দারচিনি আর একটা তেজপাতা। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে এবার লাল করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ফিরে আসছি পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর। আমি এখানে এলাচ আর লবঙ্গ ফোড়নে ব্যবহার করিনি, কারণ এলাচ আর লবঙ্গটা আমি ওই টমেটোর সাথে বেটে নিয়েছিলাম। আপনারা ইচ্ছা হলে এখানে ব্যবহার করতেই পারেন। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যেটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে কালারের জন্য একে একে মশলা অ্যাড করে দেব। সবার প্রথমে দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, আর এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আমি এখানে সমস্তটাই মশলা পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবং একই সাথে দিয়ে দিলাম ওই যে টমেটো আর পাকা লাল লঙ্কা দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। এবার সমস্ত উপকরণগুলো এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি মশলাটা কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে এই মিক্সির জার ধুয়ে একটু একটু করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে, দেখুন কি সুন্দর একটা কালার এসছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে মিনিট দুয়েক ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষিয়ে নেব। আমি এখানে কোনো জলের ব্যবহার করব না, জল ছাড়াই চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব। আপনারা এই যদি পুড়ে যায় তাহলে অল্প একটু করে জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে পারেন। চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইয়ে করে দিলে চিকেনের মধ্যে যদি জার্ম থেকে থাকে সেটা এই জার্মে মানে আগুনের তাপে সেটা নষ্ট হয়ে যাবে। তাই প্রথমেই হাই ফ্লেমে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, কারণ আলুগুলো ভেজে রাখা হয়েছে, আলুগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে আরও মিনিট দুই তিন ভালোভাবে কষিয়ে নিয়ে ফিরে আসছি। chicken আর আলু কষানো হয়ে গেছে। এই যে chicken আর আলু অলমোস্ট সেদ্ধ হয়েই গেছে, আর যেটুকু বাকি আছে সেটা বাকিটা গ্রেভি হলেই ফোটানোর সময় হয়ে যাবে। এই যে এবার এখানে গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। চিকেনটা দেখুন হাড়ের থেকে ছেড়ে ছেড়েও আসছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলা পাউডার ছড়িয়ে এটা নামিয়ে ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করে দিতে পারবেন। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম চিকেনের একটা একদম ঘরোয়া রেসিপি।
আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।